নমস্কার, Gopar Randhansala-য় আজকে ফ্রুট চাটনি রান্না হবে, সেই কারণে আমের খোলা ছাড়িয়ে নিয়ে বীজটা ফেলে দিয়ে আমগুলো টুকরো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। পরবর্তী পর্যায়ে এসে ভেজানো আমগুলো কড়াইতে দিয়ে সামান্য একটু পাতিলেবুর রস আর একটু লবণ দিয়ে হাফ সেদ্ধ করে নিয়ে একটা পাত্রে ছেঁকে তুলে রাখলাম। ওই গরম আমগুলোর ভেতরেই এক বাটি চিনি ভালো করে মাখিয়ে রাখলাম যাতে চিনিটা অ্যাবজর্ব হয়ে যায়। সেদ্ধ আমের জলটা একটা বাটিতে ঢেলে চিনি যোগ করে একপাশে রেখে দিলাম। আপেলের বীজ ফেলে দিয়ে আপেলগুলো টুকরো করে কেটে নিলাম। চেরিও হাফ করে কেটে নিচ্ছি। ওদিকে আঙুর কেটে নিয়েছি, বেদানা ছাড়িয়ে রেখেছি, লেবু কেটে নিলাম। পরবর্তী পর্যায়ে কড়াইতে এক বাটি চিনি আর সামান্য একটু জল দিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। শিরাটা যাতে জমে না যায় তাই পাতিলেবুর একটু রস দিলাম। চিনি গলে যাওয়ার পর চিনি মাখানো আমগুলো দিয়ে পাঁচ মিনিট রান্না করার পর কেটে রাখা ফলগুলো গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢেলে দিলাম। ঠান্ডা হওয়ার পর ফ্রুট চাটনি সার্ভ করলাম, সঙ্গে আমপানা সার্ভ করেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।